আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আর এই যে দেখো তোমাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি ফুল গাছটা লাগাইলাম, আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এই গাছগুলো তোমরা কেটে কেটে যত লাগাইবা এতই হইব। তো আমি একটা ডালের থেকে ফুলটা সকাল ছিললাম, তো আমি এখন লাগাবো। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো আমি এখন ফুল গাছটা কই লাগাবো তোমাদের সাথে শেয়ার করব, আর আমার সাথেই থাকো। তো আপুরা ভাইয়ারা নতুন পুরান যারা আছো সবাইকে আমি বলতাছি, আমার ভিডিওটি যারা যারা দেখতাছো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে, আর লাইক করবে, কমেন্ট করবে। তো আমার ভিডিওগুলো অনেক আপুরা দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না, করে চারজন পাঁচজন। আর আমি সবার ভিডিও দেখি সকাল সাতটা থেকে রাতের একটা পর্যন্ত দেখি। তো সেই জায়গায় আমার ভিডিও শুধু চারজন মানুষ কমেন্ট করে আর লাইক করে, আর বাকিরা কেউই করে না। তোমাদের কষ্ট করে যদি ভিডিও আমি দেখতে পারি, লাইক কমেন্ট শেয়ার করতে পারি, তাহলে তোমরা কেন আমারটা করতে পারবা না কও? এখানে তো আমরা সবাই কাজ করতে আইছি, তো সবার জন্যই সমান জায়গা। তো এই যেখানে আমি একটু দুধ ঢেলে নিলাম বৈরমে। তো এই যে বন্ধুরা দেখো কোথায় লাগাইছি, এই যে ওই সাইড আছে দইনা পাতা গাছ, মা ওই দইনা পাতা হয়েছিল দশটার মতন খাইয়া ফেলাইছি। আর এই যে দিকে আছে দুবলা গাছটা, আর ওই যে গাছটা লাগাইছি। তো এই জায়গায় গাছ লাগাইলে হয় অনেক রোদ পাওয়া যায়, এই জন্য লাগাইলাম। তো এই তো আপুরা দেখো, ছোট আপুরা বড় আপুরা, এই যে এটা হচ্ছে মূলা শাক। দেখো এই মূলা শাক ভাজি করলাম, আছে খুব ভালো লাগে। তো এই যে মূলা শাক আনা হয়েছে, আজকে মূলা শাক ভাজি করব আর পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখো পাতাগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ। আসো কুটবো, তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা পুরান নতুন যারাই আমার ভিডিওটি দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ। আর শেয়ার করবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে, যাতে অনেক দূরে আমার ভিডিওটি পৌঁছতে পারে আর আমি একটু যেতে এগিয়ে যেতে পারি। সবাইকে সবাই আমরা সাপোর্ট করব, এদিকে কোনো হিংসাবাদ কোনো ঝগড়ার কোনো জায়গা না, আমরা হিংসাবাদ ঝগড়া করব না কেউর সাথে। তো আমরা সবাইকে সবাই এগিয়ে নেব, এটাই নিয়ম। আর আমাদের এখানে কোনো আত্মীয় স্বজন এসে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবে না, করবে শুধু আমার আমাদের এই যে আপুরা ভাইয়ারা বন্ধুরা এরাই করবা, তোমরাই করবা। কারণ আমরা লাইক কমেন্ট শেয়ার পাই একমাত্র বন্ধু বান্ধবের কাছেই, পাড়াপড়শি সবার কাছেই আত্মীয় স্বজন এক হিসাবে কমে করে, তাদেরকে সময় হয় না, তাদের সময় হয় না করার জন্য, কারণ তারা এগুলা দেখতে পারে না, হিংসা টাইপের করে যে ভিডিও করে হ্যান করে তেন করে। আর বন্ধুরা তোমরাই যে আমরা সবাই যারা ইউটিউবে কাজ করি আসি, আমরা আমরাই করি। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার ভিডিওতে যদি কোনো অংশ ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থেকে যেতে পারো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেখবা, ক্ষমা করে দিবা। তো আমি এখন পুঁইশাকগুলো কেটে নিব।
এই যে বন্ধুরা, আমি পুঁইশাকগুলো সব এক এক করে কুটে নিব। আর এখানে অনেকগুলো পুঁইশাক আছে।
আমরা সবার ভিডিও পুরাটাই দেখি, কোনো সময় আমি ভিডিও অর্ধেক দেখি না, পুরা ভিডিও দেখে বাইরে আহি, কারণ সবাই তো কষ্ট করে ভিডিওটা বানায়। এই জন্য আমার আর একটা মোবাইল কেনা হয়েছে, আমি একটা দিয়ে ভিডিও দেখিয়ে দোনোটা দিয়ে ভিডিও দিয়ে দেখি, আবার দোনোটা দিয়ে কমেন্ট করি। আর আমার আপুরা তোমরা সবাই বলছো যে গ্রামের বাড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটি তোমরা যারা দেখছো পুরো ভিডিওটি ধৈর্য ধরে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য ভালোবাসা রইল।
তো এই যে আপুরা এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি পুঁই শাক রান্না করব। তো চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পুছে সুন্দর করে কুটে নিব আর পরিষ্কার করে ধুয়ে নিব।
তো এইভাবে করে এই সবটি মাছ আমি একটু বেছে নেব বন্ধুরা। এই এই যে দেখো, এই গুঁড়া গুঁড়া মাছগুলো, এগুলো হয়েছে আটশো টাকা কেজি। এই মাছ দেশি চিংড়ি, দেশি হোক আর ইন্ডিয়ান হোক বা যাই হোক, এখন মাছের দাম আটশো টাকা কেজি হয়ে গেছে গা।
তো এই যে বন্ধুরা ইচা মাছগুলো ধুয়ে নিছি। আর এই যে এখানে আছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, তেল। তো আমি এখন এগুলো সব কিছু রেডি করে নিছি। এখন আমি এটা দিয়ে রান্না বসায় দিব। এদিকে পরিষ্কার করে শাকগুলো ধোয়া হয়ে গেছে, কুটছি, কুটার পর সুন্দর করে ধুয়ে নিছি। তো এই যে আমি দিয়ে দিব তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটা কড়াইটা গরম হয়ে আসছিল, এই জন্য পেঁয়াজটা তেলটাও গরম হয়ে গেছে, পেঁয়াজটাও দিয়ে দিলাম, বেশি গরম করন লাগে নাই। তো তোমরা তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা যে সুন্দরভাবে ভাজা হইতাছে। তো আমি এইটাকে এখন নেড়ে দিব। তো এই পেঁয়াজের সাথে আমি দিয়ে দিব এই যে ই ইচা মাছ, এই ইচা মাছগুলো দিয়ে দিব পেঁয়াজের সাথে। তো আমি পেঁয়াজের সাথে এটা ভাইজা নিব। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এখানে পানি আছে, চিংড়ি মাছে পানি উঠছে, ওটা দিয়ে আমি আগে কষায় নিব। দেখো বন্ধুরা সব কিছু দিচ্ছি, লবণ দিতে ভুলে গেছি, এই তো লবণটা দিয়ে দিলাম। তো এখন আমি অল্প করেই দিলাম, তো আবার তরকারি রান্নার পরে আবার একটু দেখে দিব যদি লাগে। আর এটা কষা হয়ে গেছে, এটা কষানো হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিব ডাঙ্গা। এই ডাঙ্গাটা আমি আগে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিব, নাহলে পাতার সাথে দিলে ডাঙ্গাটা শক্ত থেকে যায় আর পাতাটা গইলা যায়। তো এইভাবেই আমি রান্না করি।
তো এটা সিদ্ধ হলে আমি দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে সিদ্ধ করলে খুবই ভালো লাগে ডাঙাটা খাইতে। তো এই পানিটা দিয়ে সিদ্ধ করে নিব। তো এই তো দেখো আপুরা, এই যে বন্ধুরা দেখো, এই যে ডাঙাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পাতাটাগুলো পাতাগুলো দিয়ে দিলে আরও ভালো একটু সিদ্ধ হইব। আর আমি এখন পাতাগুলো দিয়ে দিব। আর আমার চুলায় গ্যাস গেছে গা বইলা আমি এই যে এখানে আইসি হইলো রান্না করতে, আর নাম জানি কি ফারহানা গো চুলায় রান্নার মাধ্যমে গ্যাসটা গেছে গা। তো এই গ্যাসটা আনতে আনতে বিকাল, কারণ এখন দোকানপাট সব বন্ধ, অনেক বাতাস। তো এই যে আমি মূলা শাকটা বসায় দিছি, আর আমি এটা কাঁচাই বাগার দিছি। আমি সবসময় শাক কাঁচাই বাগার দিই। আর দেখো এখানে সবুজ সবুজ লাগতাছে, ঢাইকা দিই না, ঢাইকা দিলে লাল হয়ে যায়। তো লাল হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। তো এই যে দেখো,
তো বন্ধুরা দেখো কি বৃষ্টি নামছে, অনেক জোরে বৃষ্টি নামছে। এই মেঘ এই বৃষ্টি, তো বৃষ্টি নামতেও সময় লাগে না, আবার রোদ উঠতেও সময় লাগে না। আর এই বৃষ্টিটা আমার কাছে খুবই ভালো লাগতাছে। রান্নার পরে বৃষ্টিটা, তো যার মনে চাইব গোসল করতে পারবো। বৃষ্টির শব্দটা কেমন লাগে তোমাদের কাছে কমেন্টে জানায়ও, আমার কাছে খুব ভালো লাগে।
এই যে বন্ধুরা দেখো পুঁই শাকটা রান্না করা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাইবা, আর কে কে পছন্দ করো এটাও কমেন্টে জানাইতে পারো। আর আমি একটু হালকা ঝোল রাখছি চিংড়ি মাছ দিয়ে, এইভাবে ঝোলটা খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। তো এই তো বন্ধুরা আমার তো মাছের তরকারি দেখাইলামই হয়ে গেছে। তো এই যে এখানে দেখো মূলা শাকটাও রান্না করা হয়ে গেছে। আর আমি তো সবসময় শুকনো মরিচটা পরে দিই, তোমরা জানো। আর আগে দিলে কি হয়, তেনায় জায়গা ওই ওই শাকের ইটা খেতে ভালো লাগে না। তো এই তো আমি পরে দিছি। তো এই যে মূলা শাক রান্না করাটাও হয়ে গেল।